আমি নরসিং দিয়ে একবার রাত্রে দেড়টা বাজে চা দোকানদার চা বেসতেছে খুব কাছে দিয়া বৈশা চা খাইছি বেটার কইলাম বাই যাইয়া থুইয়া কত থায় ডেলি কজুর দুই হাজার দেড় হাজার আড়াই হাজার এই চা বিক্রেতা রাস্তার পাশে ও ছোট টং চা বেছে বা এরকম এরকম বেটার ডেলি যদি দুই হাজার টাকাও থাকে তাইলে মাসে কত ষাট হাজার আজ বাদ দেন না এখন আরো দশ হাজার কত পঞ্চাশ হাজার আপনি বেতন পঞ্চাশ হাজার ইমাম সাহেব আছেন নি কেউ আতু দেন তো কত কত আপনার চুয়াল্লিশ কত হ্যাঁ ছয় হাজার ও বেটার ওই বেটার কত পঞ্চাশ হাজার আমি নিজে বিশ্বাস করেন আমি একবার কাছে বইয়া জিগাইছি কাকা কিস্তি কয়না

সে তো কিস্তি চিনে না আমার মসজিদের ইমামরা তো কিস্তি চিনে না মিয়া লোন চিনেই না তো আলহামদুলিল্লাহ মালিকের উপরে রহম করে দয়ার উপরে ভরসা করে জিন্দিগি আরামসে চালায় সুরিও করে না ডাকাতিও করে না কারো মাল লুণ্ঠন করে না সুদও খায় না ঘুষও খায় না এজন্য এই সমাজের পবিত্র দিনদার আমানতদার বিশ্বস্ত মানুষ যারা সেতদাওয়ালা যারা বন্দেগিওয়ালা যারা ইমানওয়ালা যারা আমলওয়ালা এরাই কবি এদের দ্বারা সমাজ নিরাপদ এদের দ্বারা সমাজ ক্ষতিগ্রস্ত হয় না এদের দ্বারা সমাজ ক্ষতিগ্রস্ত হয় অল্পতে যে তুষ্ট তার দ্বারা সমাজ ক্ষতিগ্রস্ত হবে কেমনি কথা বলেন না যার যার পেটটা রাক্ষস যার পেটে রাক্ষস একশো কোটি টাকায় যার হয় না পাঁচশো কোটি টাকায় যার হয় না তো সে নাকি অতৃপ্ত ছয় হাজার টাকায় যার জিন্দিগি চলে সে মানুষের দিকে কু নজরে তাকাবে কেন মানুষের সম্পদ লুণ্ঠন করবে কেন তার তো অল্পতেই তৃপ্তি এজন্য জন্য কানাত কানাত বলা হয় আরবিতে তুষ্টি অল্পে তুষ্টি এটা অনেক বড় নিয়ামত আল্লাহ নবীর জন্য হাদিসের মধ্যে আছে নবীজি দোয়া করছেন আল্লাহুম্মা আল রিযকা আলে মুহাম্মাদিন কুতান কাফাফান নবীজির হাদিস আল্লাহ নবী দোয়া করছেন আল্লাহ আমার বংশধরকে আপনি এতটুকু রিজিক দেন যেতটুকুতে শুধু হায়াত চলে যেতটুকু শুধু জিন্দেগিটা পার হয় এর দূর নবীজি বলছেন অথচ আল্লাহ তাআলা আফার করছে হাদিসে আছে নবীজিকে আল্লাহ তাআলা বলছে বন্ধু আপনি বললে উহুদ পাহাড়টাকে স্বর্ণ বানাইয়া আমি কুদরতি ভাবে আপনার পিছে চালাইয়া দেব এটা আপনার লগে লগে থাকবো স্বর্ণের পাহাড় যা লাগে এখান থেকে নিবেন আপনি এটা নিবেন কিনা নেন আপনাকে আমি গিফট করতে চাই আল্লাহ নবী বললেন রব্বুল আলমিন আমি আমি আসবাউমান আসকুরু আজুমান আতা সব্বার আল্লাহ আমি চাই এক বেলা পেট ভরে খাবো আপনার শুকর করব আরেক বেলা উপাস থাকবো আপনার صبر করব এই হাদিস হ্যাঁ এক বেলা খাবো শুকর করব এক বেলা উপাস থাকবো صبر করব আল্লাহুম্মা আহিনি মিসকিনা ওয়া আমিতিনি মিসকিনা واحشرনি في زুমরাۃ المسাকিন নবী বলছেন আল্লাহ আমি গরিবের সাথে বাঁচতে চাই আমি গরিবের সাথে মরতে চাই আমি গরিবের সাথে হাসরের ময়দানে দাঁড়াইতে চাই আমার উন্মতের সবচেয়ে দুর্বল আমার উন্মতের দিন আই না দিন খায় ওই লোকটাও যেন বলতে না পারে হায় নবী কি আর নবী তো ছিলেন রাজপ্রাসাদে নবীর তো ছিল স্বর্ণের পাহাড় উনি আমার দুঃখ বুঝবেন কেন কথা বুঝেন নাই উনি কেমনে বুঝবেন আমরা অনেক সময় কথা কই না আপনি আমার দুঃখ বুঝবেন কেমনে আমি থাক আপনি থাকেন সুখের রাজপ্রাসাদে আপনি বুঝবেন কেমনে দিন মজুরের কষ্ট কি আল্লাহর নবী বলেন না উম্মত আমি পেটে পাথর বানছি চোদ্দ দিন আমার কোনো উম্মত কোনো দিন নাই উম্মত আমার তিন মাস ঘরে আগুন জ্বলে নাই তিন মাস চুলায় আগুন জ্বলে নাই কাজে আমার কোনো উম্মত কেয়ামত পর্যন্ত এক চাইতে বেশি অভাবের অভিযোগ আমার উপরে করতে পারবা না আমি তার চেয়ে বেশি কষ্টে পার করে গেছি আমি তোমাকে ভাইবা আমি তোমাকে ভাইবা আমি তোমার সাথেই থাকতে চাইছি তোমার সাথেই মরতে চাইছি নালে আমার মাওলা তো আমার দিতে চাইছিল অনেক ঠিক না বলেন দিতে চাইছে না অনেক নবী চাইলে আল্লাহ কি কি দিত কথা কয় না সব দিত কি কি দিত সব সব দিত কি তো আবার বানাইছে তো ওনার লাই বানাইছে তো ওনাকে mohabbat কইরা কায়नात সাজাইছে তো নবীকে ভালবাসা তো আবার দিত গিতা আল্লাহ তো যেন বলতো যে বন্ধু সবে তো আপনার দিলাম তবুও তো আল্লাহ নবী সাল্লাল্লাহু সাল্লাম আমরা যেন কোনোদিন বলতে না পারি যে আমার কষ্ট কষ্ট পাইলে না বুঝদো কষ্ট কারে কর ঠিক কি না বলে যে আপনারা অনেক সময় বলেন না হুজুর আমনের গো আবার কি হব চিন্তা মানুষের বাইক গিয়ে গিয়া ভাত খান আমরার মতো সিএনজি চালাইলে অটো চালাইলে না বুঝতেন না আপনি একটা বুঝছেন আমরা বুঝছি না আমরা মানুষের বাইক ভাত খাই দেখা আমরা বুঝছি না নাইলে আমাদের মতো হইলে বুঝলা হইলে কিস্তি কেমনি ল কথা বুঝছেন না আমাদের মতো বুঝলাম থাকলে বুঝলা হইলে বিড়ি কেমনে খা আমরা বুঝাইতে নাইছেন আমরা বুঝি না বুঝি না কি পৃথিবীর এমন এক জায়গা আল্লাহ তালার কুদরত এটা আমি তো এটা সবসময় বলি পৃথিবী এমন একটা এখানে উচ্চ শিক্ষিত যা বোঝে মূর্খ পৃথিবীর ব্যাপারে তাই বোঝে এটা তো আমার সবসময়ের কথা যে একবারে উচ্চ শিক্ষিত ব্যক্তি যেটারে টাইলস বলে একজন মূর্খ ব কলম সরু সরেও চেনে না এবটা টাইলস এর মাটি বলে ঠিক না কি কয় ডক্টরের ডিগ্রিধারী ব্যক্তি যে বেডা এবডা ফাঙ্গাস মাসরে ফাঙ্গাস বলে মূর্খ যে বেডা সই দিতে না এবডা ফাঙ্গাস রে তেলাফিয়া বলে ঠিক না কিতা বলে এবডা বেডা রে কি বলে বেডারে বেডি বলে নাকি বেডি রে বেডা বলে রাইতে রে দুপুর বলে দুপুরের রাইত বলে কি সুবিধা কি অসুবিধাই কি দুনিয়া ভোগ করতে কিচ্ছু লাগে না দুনিয়া ভোগ করতে আল্লাহর বান্দা হইলেই চলে দুনিয়া ভোগ করতে হলে আল্লাহ পাঠাইলেই চলে আল্লাহ বলে পাঠাইছি আমি রিজিকের ব্যবস্থাও রাখছি আমি তুমি শুয়ে থাকলেও অসুবিধা নাই আমি তোমার রিজিক পৌঁছাবো তাহলে আপনি এখন বলবেন তাহলে আমরা হইয়া তাই কেউ কোনো কাম কাজ না করে আল্লাহ বলে তুমি যে কাম করবা এটাও তো আমার ফায়সালা কথা বোঝেন না এমনি এটা আপনি কেমনে তুমি যে তোমার যে সামনের লোকমা ভাত এটা খাইতে হবে ক্যান্টনমেন্ট গিয়া এটাও তো আমারই ফায়সালা তো তুমি এনে বইয়া খাইবা কেমনে তোমার কদম তো আমার হাতে কথা বুঝছেন তার মানে কর্ম আপনাকে করতেই হবে এটার কোনো কি নাই সুযোগ নাই এজন্য তো আমরা বুঝি এটা কর্ম যার জন্য ফায়সালা সে কর্মই করে আর পঙ্গু প্যারালাইজড তার জন্য ফাইসাল এটা সে বইয়ে থাকে তার লেগেও বাতাইয়ে কর্মওয়ালার লেগেও বাতাইয়ে তাহলে বুঝা গেল কি আল্লাহ পাখিটি হিসাব করে রাখছে কারে দিয়ে কান করাবে কারে দিয়ে বয়ে রাখবে কারে দিয়ে ও পঙ্গু বানাবে সবই তো আল্লাহর ফায়সালা নাহলে বুড়ারা খায় কেমনে কোলের বাচ্চা খায় কেমনে তাহলে দুনিয়া কেমনে চলবে এটা আল্লাহর হিসাবে নাই কথা বলেন না আল্লাহ বলেন নাহনু হেন কাসম না বাইনা হুম মাইশা তাহম ফিল হায়াতি দুনিয়া পরে বান্দা দুনিয়া কেমনে চলবে আমি আল্লাহ বন্টন করে রাখছি বন্টন করে রাখছি না আমার আমার অতএব আপনি এটা বুঝেন আমি কথা বলার উদ্দেশ্য বন্টন বাফ আপনারা যারা শুধু ভাবেন আল্লাহ লাগবে না নামাজ লাগবে না রোজা লাগবে না হুজুরদের কথা শোনা লাগবে না হালাল হারাম লাগবে না আল্লাহর কসম হারামের টাকা দিয়ে আপনি যাই রোজগার করেন হালাল ভাবে এখানে এই কোরান ধরে বললাম কা কাবার কসম এই কোরানের মালিকের কসম হালাল ভাবে তাই আপনার কাছে আসত নাইলে যত লোক হারাম লেনদেন করে যত লোক হারাম রোজগার করে সবার আয় সমান হয় না কেন হয় না সুদখুর তো তেও তেও কিন্তু একই দুই সুদখুর একজন কুটিপতি হয়ে গেছে আরেক সুদখুর এখনো লাখ মিলে কাটছে না এরুমকা আপনি কথা বোঝেন না হারাম খাইলেই যে লাভ হয় তো তো সব আরামপুর কিত এক কিসিমের হয়ে যাইত না না হ্যাঁ এক কিসিমের হইতো কিনা আমি এটা বুঝিনি আমার যত লোক ডাকা থাকে সবাই তো ডাকা সমান কথা না। যত লোক সৌদি আরব থাকে বাংলাদেশি সবার ইনকাম সামান্য যত লোক ইটালি থাকে সবার ইনকাম সামান্য সবার আঠারো তালা বাড়ি না কিন্তু আঠারো তালা বাড়ি ওলাও তো আছে আবার টিনের ঘর সনের ঘর ওলাও তো আছে এরুমকা ইটালি থেকে দুইজনের এরুমকা কা থেকে দুইজনের এমন কেন নামাজ পড়ে না দুনোজনে কথা বলেন না এতো নামাজ পড়ে না হেতোও কি পড়ে না নামাজ পড়ে কিন্তু দুনুজনের ইনকাম সমান হয় না কাতে আর আল্লাহ বলেন আমাকে রাজি করো আর আমাকে না রাজ করো আমাকে মানো আর আমাকে না মানো আমার অনুগত হও আর অবাধ্য হও হারাম খাও আর হালাল খাও জায়েজ করো আর না জায়েজ করো কসম মান্দা যা তুমি মেহনতেই করিবা কিন্তু আসবে আমার ফয়সালা যাত্রা এইটা যদি আমি বুঝতাম তো আমার আরো লাভ হইত আপনি ঘরে আর কেমনে কই আমারটা আমি কই আমি বুঝি এটা আপনি বুঝেন না এটা আপনি এই কথা বুঝতে শিখেন কেন আমি হারাম করছেন কেন আপনি কিস্তি নিচ্ছেন কেন আপনি সুদ খাচ্ছেন কেন আপনি সুদ দিচ্ছেন কেন যুবক আল্লাহকে নারাজ করে দুনিয়ার মধ্যে ডুবে গিয়া দুনিয়া কি পাইলা কি পাইলা কেউ পনেরো দিনে বিদের জায়গা কেউ তিন বছর কি পায় না বিষা পায় না এরম হয় কা যে চাইলেই যেমন যা কথা বলেন তো কেন এমন হয় ভাই অতএব বলো ভাইয়া বোঝো ভাইয়া দুনিয়া আল্লাহ তালা একেবারে নিখুঁত ভাবে আল্লাহ কোরআনে বলছেন কুল্লুন ফি কিতাবিন মুবিন আমি আল্লাহ তালা দুনিয়ার প্রতি ইঞ্চি আমি আল্লাহ আমার আমল তকদিরের মধ্যে লিখে রাখছি কেমনে কি হবে রাত হবে কখন দিন হবে কখন ওই নদীতে জোয়ার হবে কখন ভাটা হবে কখন হাসবে কখন কাঁদবে কখন হাত উঠবে কখন হাত নড়বে কখন সবকিছু আমি আল্লাহ নির্ধারণ করে রাখছি নির্ধারণ করে দিন আমার সাথে সিলেট থেকে আমি আমার শেখ আরিফ বিল্লা মুফতি মুস্তাক নবী সাহেব হুজুর আমরা দুজনে সিলেট ছিলাম আমি দুই দিন পরে চলে আসছি হুজুর আজকে রাত্রে আসবে তো দুই দিন পরে যেদিন আমি চলে আসি আমার রওনা দেওয়ার এক ঘন্টা আগে বা আধা ঘন্টা আগে হুজুরের সাথে দুইজন লোক আমাদেরও মহব্বতের ওনারা নজন রওনা দিছে বাসে চলে আসবে কুমিল্লা রওনা দিছে ব্যাগ লইয়া যে বাসায় আমরা ছিলাম ওই বাসার বারান্দায় আসছে এই সময় হুজুরে আবার ডাক দিছে ডাক দিয়ে কইতেছে আপনারা মৌলানা আনিস আজকে রাত্রে যাবে মাহফিল শেষ করে দনু মাহফিল শেষ করে আপনারা দুজন এখন বাসে না গিয়া ওনার লগে যাই এরপরে উনি আমগো লগে আমার সাথে রয়ে গেল দুজন তো রাতের দুইটা বাজে ওনারা ও আপনার সিলেট বালাগঞ্জ একটা উপজেলা ওইখানে বসিয়া ভাত খাইছে তাহলে আমি বললাম আব্দুল মান্নান স্যার ভাবেন তো ব্যাগ লইয়া রওনা দিছেন গেট পর্যন্ত গেছেন গা আপনি মনে করছেন রাইতের ভাত খাবেন কে বাদ মাওলা আপনার ভাত রাখছে বালাগঞ্জ আপনি পারছেন আপনার রিজিক না খাইয়া যাইতে কি আশ্চর্য জন্য উনি তো স্বপ্ন ভাবে নাই উনি তো রওনাই দিয়া লাইছে কিন্তু মালিক বলে না রে বান্দা আজকের রাতের খানাটাও তোর সিলেটে তুই যাবি কেমনি কুমিল্লে আমার ভাই আমি সবটা কথার দ্বারা এটাই বুঝাইতে চাই আপনি এটা বুঝতে শিখেন আমরা এটাই বারবার বলি দুনিয়া আমরা শুধু দুনিয়াটাই বুঝলা মাল্লা বলে অহু আলির আখেরা তে হুম গাফিল বান্দা তুমি আখেরা থেকে গাফিল হলা আরে বান্দা এক পিট শুধু বুঝলা আরেক পিঠ বুঝলা না মাটির উপরের পিঠটা বুঝলা মাটির ওই পিঠ কবর মাটির ওই পিঠ আখেরা ওইটা তো বুঝলা না কেন এমন করিলা এই পিঠ তুমি সাজাইলা তো ওই পিঠ কবর কে সাজাবে বান্দা वते আল্লাহ তাআলা বলেন ওই কথাটা বলতেছিলাম আমাকে ভুলে যায় যে আমি তার জীবন দুনিয়ায় সংকীর্ণ করে দেই আর ওয়ানহশুরুহু ইয়াউমাল কিয়ামাতে আমা আমি আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে উঠাবো হাসরে তুলবো তাকে যখন সে দাঁড়াবে আমা সত্যি সত্যি অন্ধ আজকের সেজদা ছাড়া যুবক অন্ধ হয়ে উঠবা আজকের সুদখোর অন্ধ হয়ে উঠবা আজকের হারাম কর অন্ধ হয়ে উঠবা আজকের জেনা কর অন্ধ হয়ে উঠবা আজকের মাদকা শক্ত যুবক মদ কর গাঁজা খর ফেন্সি কর ইয়াবা খর বাবা খর ডাইল কর এদের জন্য আছে সুখবর এদের জন্য বুদ্ধিজীবীরা খুব চিন্তা করছে বাংলাদেশের তিন চার দিন আগে বুদ্ধিজীবীরা বাংলাদেশের বুদ্ধিজীবী এক দল ওনারা সরকারের কাছে প্রস্তাব দিছে মদ এগুলো মদের জিনিস এগুলো বাংলাদেশের সমস্ত দোকান পাটে খোলা মেলা বিক্রয় করা হোক তাহলে খোলামেলা কিনতে গিয়া শর্মে কিনতো না ফলে মাদকাসক্ত নেশা কমে যাবে হ্যাঁ কি বুঝলে কি মাথাটা দিছে নানানা বুদ্ধিটা কি দেখছেন আমার মনটা চাইছে যে ভাই একজন বুদ্ধিজীবিরে বলি যে আমনে শুধু কদুরে কথাটা যে বুদ্ধিটা আপনি দিছেন যে আমরা এর এই বুদ্ধিটা এই জায়গাটা আপনার এই পদানতিতে হিসাবে কথাটা কইতে দিব মাহফিলের মধ্যে দেখবেন জুতাডি সবাই মুসল্লি শ্রোতা বলবে জুতার প্রত্যেককে দরকারলে কালকে আবার নতুন জুতা কিন। আজ গে তার ভিট্টা লাগ। ঠিক। ঠিকই না বলেন নাকি? জুতা দরকার হলে কালকে সবাই এক লগে। দেবীদের এক মার্কেটে তে জুতা এক লগে কিনমু সবাই। যে ভাই আমরা গতকাল फतेहाबाद মাহফিলের শ্রোতা একত্রিত আইছি জুতা কিনতে আমরা সব জুতা ভিট্টালাইছি। কত বড় ডাকায়। চিন্তা করছেন? এরা বলে বুদ্ধিজীবী। কে কি কথাটা কে সবখানে বিলে খোলামেলা বেশ লে এটা কই মেঝে বেকুদ্ কি হাটে বাজারে ওডে আল্লাহ মাফ করে দেন তাই রে ওয়া না হাসুরুহু ইয়াও মালকেয়া মাতি আহ আল্লা বলেন হাঁসোরে আমি তোমাকে তুলবো অন্ধ বানিয়ে কল আরব্বি লিমা হাসা রতানি আহ আমা আল্লাহর পাপী বান্দা আল্লাহকে বলবে রব্বুল আ নামিন আমাকে কেন উঠালেন অন্ধ বানিয়ে আল্লাহ আমি তো দুনিয়ায় থাকতে চোখে দেখতাম সে অবাক হয়ে বলবে আল্লাহ আসরের মাঠে কেন আমি কিছুই দেখছি না আমি তো চোখে দেখতাম মাওলা আমার তো পুরা মনে আছে আমি বারো ঘন্টা মোবাইল চাইতাম আমি কত উলঙ্গ ছবি দেখতাম কত নর্তকি দেখছি আমি তো সারা দিন ফেসবুকের মধ্যে পড়েছিলাম মাওলা আমি তো সব দেখতাম আমি আমার বউ দেখতাম মানসির ভিডিও দেখতাম আল্লাহ আমি সব দেখতাম আমি হিন্দি সিনেমার নর্তকীয় দেখতাম আমার বাড়ির মা কেও আমি দেখতাম সবই তো আমি দেখতাম আলো দেখতাম বাতাসও দেখতাম সব চতুর্দিকে তো আমি দেখতাম আজ কেন আমি অন্ধ হয়ে গেলাম আল্লাহ বলবেন আল্লাহ বলবেন কাদারিকা তৎকা আয়া তুনা বান্দা দুনিয়ায় তুমি তো বলছো তুমি দেখতা কিন্তু আমি মাওলা আয়া আমার কোরআন আমার বিধান বার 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 তোমার কাছে এসেছিল তোমার সামনে বলেছিলো তাহা তুমি সবগুলোকে ভুলে গেছিলা নামাজ ছেড়ে দিছিলা রোজা ছেড়ে দিছিলা জিকির ত্যাগ করছিলা কোরান ত্যাগ করেছিলে হালাল ত্যাগ করেছিলে পর্দা ত্যাগ করেছিলে আমি মাহলাকে ত্যাগ করেছিলে আল্লাহ বলেন কাদালিকালিয়াও মাতুং সা আজ আমি আল্লাহ তোমাকে ভুলে গেলাম যাও কেটাও আজ তোমাকে আমি ভুলে গেলাম সেদিন দুনিয়ায় তুমি ভুলে গেলা, তুমি ভুলছ আমারে ষাট বছর আমি ভুলে গেলাম তোমাকে অনন্তকালের জন্য না তখন কি বলবেন কথা থাকবে যা বাজান বলেন না কোনো কথা থাকবে অতএব আল্লাহ বলেন এবার আমি আমার কথা শেষ করে দিচ্ছি বাকিগুলোর শুধু তর্জমা বলবো ইন্নামা ইয়াদু উলুল আলবা আল্লাহ তারা বলেন ও নবী মনে রাখবেন সবাইকে বলবেন এই কথাটা যে আমার নবী আপনার উপরে আমি যা নাজিল করেছি তাকে কেবল সত্য মনে করে আর তাকে গ্রহণ করে না সে অন্ধ এই যে চোখ আর অন্ধের পার্থক্যটা আল্লাহ বলেন ইন্নামা এ কথাটা বুঝবে সে বিবেক আছে যান কি আছে যার দেমাগ দেমাগ যে পাগল না যার দেমাগ আছে যার বিবেক সচল আছে সেই কেবল এই কথাটা বুঝবে যে আল্লাহকে মানলে হয় চোখ আলা রসুলকে মানলে হয় চোখ আলা আল্লাহকে না মানলে হয় অন্ধ রসুলকে না মানলে হয় অন্ধ আল্লাহ বলে এই কথাটা বুঝবে যে সে কি বিবেকওয়ালা আলা যে বিবেকওয়ালা আলা বিবেক এই জন্য এখান থেকে এটাও বোঝা যায় আল্লাহকে যে চিনে না রসুলকে যে চেনে না কোরআনকে যে চেনে না আল্লাহর বিধান যে চেনে না তার কোনো বিবেক নাই তার কোনো কোন নাই আপনি না বলেন সে শিক্ষিত শিক্ষিত হলে কথা বলেন বিবেক শিক্ষিত মানে তো দেমাগে কি আছে বুদ্ধি বিবেক আছে তো বুদ্ধি বিবেক থাকলে ফজরের নামাজ না পড়ে ঘুমায় কেমনে বলেন আল্লাহকে নারাজ করে ঘুমায় কেমন হ্যাঁ সারাদিন একটাবার একটাবার একটা মোবাইলের মিস কল সে শুনতে পায় এত বড় মসজিদের আজান শুনতে পায় না তার বিবেক কেমনে আছে কথা বলেন নাকি হ্যাঁ তার বিবেক কেমনে আছে যার তার যার এত্তর বুঝ আছে বন্ধুকে পর্যন্ত দুই দিন কল না দিলে বন্ধু রাগ করে তার এতটুকু বুঝ নাই কেন আমার পালনেওয়ালা মনিবকে এক সপ্তাহে একটা সেজদাও করছি না তিনি আমার সাথে রাগ করছেন না

যার ঘরের স্ত্রী ফজরের নামাজ পড়ে না যার ঘরের মেয়ে ফজরের নামাজ পড়ে না যে নিজে ফজরের নামাজ পড়ে না সাতটা আটটা বাজে যারা ঘুম থেকে ওঠে মানুষ ওঠে না জানোয়ার ঘুম থেকে ওঠে মানুষ না ওগুলো জানোয়ার হাইওয়ান রে তুমি জানোয়ার তোমার সাথে কুকুরের পার্থক্য কি বলো বলো তুমি খাবার খাও কুকুরও খাবার খায় তুমি ঘুম যাও কুকুরও ঘুমায় তোমার বাচ্চা কাচ্চা হয় কুত্তারও সাথে কুত্তারও কি হয় বাচ্চা কাচ্চা হয় পার্থক্য বলো তুমি বলো বেটা ওই যুবক বলো দাঁড়া যুবক বেটা দাঁড়া এখন বল বেটা বেনামাজে যুবক তুই এখন দাঁড়া যদি বলতে পারো তোর সাথে কুকুরের পার্থক্য কি আমি ছেড়ে দিলাম মাইক বল ভাইয়া আল্লাহকে নারাজ করে কি পাইছ বেটা বল হিন্দি সিনেমার কয়জন নর্তকি তোমার লগে আইয়া বাইক দেখা করছে বাংলা সিনেমার কোন নর্তকী তোর লগে দেখা করছে বেটা কি দেখলি তুই এত নর্তি দেখা নিজের শরীর নিজের যৌবন নিজের এমবি, নিজের টাকা সব ক্ষয় করলি ওই অসিব্যরা কোনোদিন তোরে মিজ কম দিছিলি বেকুপ তো তুই কি দেখো এই বেটা কি দেখোস তুই বেটা কারে দেখোস কারে দেখোস তুই বেটা দই মুরব্বীরা আপনারা চা দোকানে বসে কি দেখেন নর্তুকীর নাচ দেখলে আপনি বুড়ো মানুষ ওই নর্তকীর নাচ দেখেন কেন বিড়ি খান কেন সিগারেট খান কেন মিয়া লজ্জা করে না আপনি মরবেন না আপনি নবীজির সুপারিশ চাইবেন না নবী তো বলছে মদ পেঁয়াজ খাইলেও আমার সামনে আইসো না রসুন খাইলেও আমার সামনে আইসো না আমার সাহাবিদের মজা আইসো না আমার মসজিদে আইসো না আমার কি করতে আইসো না আল্লাহ বলেন কথা বলেন না কেন তাইলে তাহলে বিড়ি খাইয়ে তুমি রসুলের সামনে দাঁড়াইবে কেমনে সুপারিশের জন্য তাহাবেন কিভাবে